নিউজিল্যান্ড একটি চার ঋতুর দেশ, যেখানে প্রতিটি ঋতুই ভিন্ন ভিন্ন সৌন্দর্য ও বৈচিত্র্যে ভরপুর। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত থাকে গ্রীষ্মকাল। এ সময় আবহাওয়া উষ্ণ ও রৌদ্রোজ্জ্বল থাকে। মানুষ সমুদ্র সৈকতে ভ্রমণ, হাইকিং এবং আউটডোর কার্যক্রম উপভোগ করে। মার্চ থেকে মে মাস হল শরৎকাল। এ সময় গাছপালার পাতা সোনালি, লাল আর কমলা রঙে রূপান্তরিত হয় আর প্রকৃতি এক মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে। জুন থেকে আগস্ট পর্যন্ত শীতকাল। যদিও এখানে শীত খুব বেশি কড়া নয়, তবে দক্ষিণ দ্বীপের পাহাড়গুলোতে তুষারপাত হয় এবং স্কিইং সহ শীতকালীন খেলাধুলো জমজমাট হয়ে ওঠে। সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত বসন্তকাল। এ সময় ফুলে ফুলে ভরে ওঠে প্রকৃতি। নতুন সবুজে সাজে পাহাড় আর প্রান্তর, আর আবহাওয়া ধীরে ধীরে উষ্ণ হতে শুরু করে। নিউজিল্যান্ডের জলবায়ু মূলত নাতিশীতোষ্ণ সামুদ্রিক ধরনের, যার কারণে শীত খুব বেশি ঠান্ডা হয় না আর গ্রীষ্ম অতি গরম হয় না। ফলে বছর জুড়েই এখানে আরামদায়ক পরিবেশ থাকে। প্রতিটি ঋতু আলাদা আবহ, আলাদা অনুভূতি ও প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে নিউজিল্যান্ডকে করে তুলেছে ভ্রমণ পিপাসুদের জন্য এক আকর্ষণীয় গন্তব্য।